Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমরা যাচ্ছি হচ্ছে পাশের বাড়ি একটা দাদার ছেলের বার্থডেতে। তো বার্থডেটা করেছে হোটেলে, মানে শপিং মলের নিচে। তো দেখো চলেই এসেছি, আর তোমাদের দাদা ভাই তো আগে আগে হেঁটে যাচ্ছে। তো বলছি একটু দাঁড়াও, কথা তো কানেই নিচ্ছে না। তারপরে যে যার বার্থডে দেখো তার ছবি লাগিয়েছে। তো বার্থডেটা হয়েছে চারতলার উপরে। তোমাদের দাদাভাই লিফটের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। এরা হচ্ছে ওর ঠাম্মা, কিছুদিন আগেই মারা গেছে। তারপর আমরা সিঁড়ি দিয়ে চলে এসেছি হেঁটে হেঁটে। তো এসে ভেতরে গিয়ে দেখি ছেলে গিফট দিয়ে বসে পড়েছে। তারপরে চলে এসেছি, খাওয়ার স্টল দিয়েছিল অনেকগুলো স্টলে, পকোড়া, জিলেপি, ফুচকা, পাপড়ি, তারপরে ছিল লস্যি। তো সব এক এক করে একটু খেয়ে নিলাম। তারপরে চলে এসলাম হচ্ছে কেক কাটছে সেখানে। তো বাচ্চাটার পেছনে হচ্ছে ওটার বাবা, তার পাশেরটা পিসি, তার পাশে ওর মা দাঁড়িয়েছিল লাল শাড়িটা পরে। তো সেভাবে কোনো দিনও অন্নপ্রাশন বা বার্থডে করেনি, এবারই প্রথম করলো ছয় বছরের বার্থডে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো পিসিটা কেক খাইয়ে দিল। কেক টেক কাটার পরে আমরা চলে আসলাম খাবার টেবিলে। তো সবাই বসে পড়েছি। তারপরে দেখো ব্যাগের ভিতরে ছিল প্লেট, তো প্লেটগুলো এক এক করে সবাই বের করে নিয়েছি। তারপরে প্লেটের উপরে একটা করে কলার পাতা দিয়েছিল। তারপর দেখো চলে এসেছে খাওয়ার, বেবি নান আর শাহি পনির। তারপরে এক এক করে স্যালাড, পকোড়া, ভাত, ডাল, ছোটো মাছের তরকারি, মাংস, মাছ, ফ্রাইড রাইস আর যা যা হয় আর কি, চাটনি, মিষ্টি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। বাই।